আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার প্রতিটি প্রাণী একদিন না একদিন মৃত্যুবরণ করবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই মহান প্রভু আল্লাহ তাআলা যাকে এই মহান দায়িত্ব দিয়েছেন তিনি কে, কিভাবে তার সৃষ্টি হলো? আজ আমরা জানব malakul maut মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের সৃষ্টি ও তার জীবন ভিত্তিক এক মর্মান্তিক ও ভীতিকর ইতিহাস। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা নূরের দ্বারা লক্ষ লক্ষ ফেরেশতা সৃষ্টি করলেন। প্রতিটি ফেরেশতা বিশেষ দায়িত্বে নিয়োজিত। কেউ পাহাড় পাহারা দেয়, কেউ বৃষ্টি আনে, কেউ জান্নাত রক্ষা করে, আর কেউ বিশাল সৃষ্টির মাঝে একজন ছিলেন যার মুখে কখনো হাসি ছিল না। তার সৃষ্টি একমাত্র একটি ভয়াবহ কারণেই, মৃত্যু আনার জন্য। মহান আল্লাহ তাআলা মালাকুল মউতকে সৃষ্টি করলেন এক বিশেষ অঙ্গ দিয়ে। তার দেহ আকাশ সম, তার চোখ সাগরের মতো গভীর, আর তার চেহারা এমন ভয়ঙ্কর যে কোনো মানুষ তা দেখলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। তিনি এমন এক ফেরেশতা যিনি জন্ম থেকে জানতেন মানুষ তাকে ভালোবাসবে না, কারণ তার কাছে মানেই মৃত্যু। যখন আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হলো, তখন অন্যান্য ফেরেশতারা কেঁদে ফেললেন। তারা বললেন, হে আল্লাহ, তার উপর সবাই রাগ করবে, সবাই ঘৃণা করবে, এই দায়িত্ব বড়ই কঠিন। আল্লাহ তাআলা বললেন, আমি তার বুক এমন ধৈর্য দিয়ে পূর্ণ করব যে এই দুনিয়ার কেউ তা কল্পনাও করতে পারবে না। আজরাইল আলাইহিস সালামকে জান্নাত ও জাহান্নাম দুইটাই দেখানো হলো। জান্নাতের সৌন্দর্য দেখে তার চোখে অশ্রু ঝরে, আর জাহান্নামের আগুন দেখে তার হৃদয় কেঁপে ওঠে। তখন তিনি উপলব্ধি করেন, আমি যাদের আত্মা নেব তাদের জন্য দুটি পথ রয়েছে, আমি শুধু সেই যাত্রার শুরু। আল্লাহ তাআলা তাকে শিখিয়ে দিলেন কিভাবে মুমিনের আত্মা তুলতে হয় শান্তির সাথে, যেন তার শরীর থেকে একটা গ্লাস পানি ঢালার মতো বের হয়, আর কিভাবে কাফেরের আত্মা তুলতে হয় যেন লোহার কাঁটা দিয়ে মাংস ছিঁড়ে বের করা হয়। তখন আজরাইল আলাইহিস সালাম নিজেই কেঁদে ফেললেন। তিনি বলেন, হে আল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি আত্মা নেওয়া বন্ধ করে দিই। আল্লাহ বলেন, এই তো তোমার দায়িত্ব, তুমি আমার আদেশ পালন করো। আজরাইল আলাইহিস সালাম নবী মুসা আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মাও আদব সহ তুলেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার আগে তিনি অনুমতি চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার চেহারা আমি চিনে ফেলেছি, তুমি কি এসেছো? আজরাইল মাথা নিচু করে বলেছিলেন, হ্যাঁ হে আল্লাহ রাসূল, আজকে আমি শেষবারের মতো এসেছি। তারপর তিনি কাঁদতে কাঁদতে রাসূলের রূহ তুলেছিলেন। তার দেহ এত বিশাল যে সারা দুনিয়ার প্রতিটি মানুষের আত্মার অবস্থান তার কাছে স্পষ্ট। তিনি প্রতিদিন হাজার হাজার আত্মা তুলেছেন, তবুও কোনো বিভ্রান্তি নেই, কোনো ক্লান্তি নেই।
আল্লাহ তাকে এমন ভাবে সৃষ্টি করেছেন যেন প্রতিটি আত্মা তোলার মুহূর্তে তিনি আলাদা মনোযোগ দিতে পারে। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কোনো ভয়াবহ প্রাণী নন, তিনি একজন আনুগত্যশীল ফেরেশতা, যিনি কেবল আল্লাহর হুকুম পালন করেন। এক মায়ের একমাত্র শিশু অসুস্থ, আজরাইল আলাইহিস সালাম এসে দাঁড়ান মাথার পাশে। মা কান্না করে বলেন, ওর প্রাণ নিও না, ওর জায়গায় আমাকে নাও। আজরাইল আলাইহিস সালাম শান্তভাবে বলেন, আমি কারো অনুভূতি দেখি না, আমি শুধু আদেশ মানি। হায় আফসোস, শিশুটির আত্মা ধীরে ধীরে বেরিয়ে যায়, আকাশে উঠে যায়। এক অহংকারী রাজা বলেছিল, আমার প্রাসাদে প্রবেশ করার সাহস কিভাবে হলো? সেই রাতে malakul maut এলেন অদৃশ্য হয়ে। রাজা চিৎকার করলো, কে তুমি? দেহরক্ষীরা সব কোথায় গেল? আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার দেহরক্ষীরা আমার বিরুদ্ধে কিছুই করতে পারবে না, আজ তোমার শেষ মুহূর্ত। হায় আফসোস, তার জানটা কবজ করা হলো। এক ব্যক্তি মৃত্যু হয়ে গেছে, তার জান জানিয়ে দিচ্ছে সময় শেষ, কিন্তু তিনি তখনও আফসোস করছেন, একটু সময় পেলে আমি তওবা করতাম, একটু সময় পেলে আমি সালাত করতাম, একটু সময় পেলে আমি নিজেকে শুধরিয়ে নিতাম। কিন্তু হায় আফসোস, কিন্তু হায় আফসোস, তার জানটা কবজ করা হলো। প্রিয় ভাই ও বোনেরা, হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমাকেও কি একদিন মৃত্যুবরণ করতে হবে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, কিয়ামতের দিন তুমিও মৃত্যুবরণ করবে, এমনকি মৃত্যু নিজেও মরবে। আজরাইল আলাইহিস সালাম তখন চুপচাপ মাথা নিচু করে বললেন, আপনার আদেশই আমার শেষ কথা। এক ধনী নবাব সারা জীবন বিলাসিতায় কাটিয়েছে, মৃত্যু আসছে তবু হাসছে, আমার সম্পদ আছে, আমি কেন মরবো? তখন আজরাইল আলাইহিস সালাম বলে ওঠেন, সম্পদ দিয়ে মৃত্যু বন্ধ করা যায় না। আর এক মুহূর্তেই তার মুখ থমকে যায়। এক বৃদ্ধ হজে এসে কাবার সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, এই কাফনেই যেন আমার মৃত্যু হয়। হঠাৎ সে সিজদায় পড়ে গেল, প্রাণ ত্যাগ করলো। আজরাইল আলাইহিস সালাম ধীরে ধীরে এসে আত্মা তুলে নিলেন। ফেরেশতারা বলল, এই লোক জান্নাতি। একজন নাবিক তুফানে পড়ে যায়, জাহাজ ডুবে যাচ্ছে, সবাই ডাকছে, ইয়া আল্লাহ। আজরাইল আলাইহিস সালাম সমুদ্রের গভীরতা দাঁড়িয়ে আত্মাগুলি এক এক করে তুলে নিচ্ছেন। এক কবি পাহাড়ের উপরে বসে সূর্যাস্ত দেখছে, ভাবছে জীবন তো এক গল্প। তখনই সে বুঝতে পারে কারো ছায়া পিছনে এসে দাঁড়িয়েছে। আজরাইল আলাইহিস সালাম বলেন, তোমার গল্প শেষ। এক তরুণ বিদেশে কাজ করত। মায়ের স্বপ্ন ছিল একদিন সে ফিরে এসে আমাকে হজ করাবে, কিন্তু হঠাৎ ফোন এলো, সে এক দুর্ঘটনায় মারা গেছে। আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, তার সময় শেষ হয়েছিল, মা তো জানতেন না। প্রিয় বন্ধুরা, আজ যদি আমাদের ডাক আসে, আমরা কি প্রস্তুত? মৃত্যু তো নির্ধারিত, কিন্তু তার প্রস্তুতি আমাদের হাতে। ছোট্ট এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।